রায়গঞ্জে মানবাধিকার ফাউন্ডেশনের উদ্যোগে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন। রায়গঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে রায়গঞ্জ উপজেলা মানবাধিকার ফাউন্ডেশনের উদ্যোগে এক আলোচনা সভা ও দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর রায়গঞ্জ উপজেলার ভুইয়াগাতি এলাকায় অবস্থিত শাখা কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়গঞ্জ উপজেলা মানবাধিকার ফাউন্ডেশনের সভাপতি সুশান্ত কুমার তালুকদার। সভায় বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি রফিকুল ইসলাম রতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন বকুল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রানা ও মোহাম্মদ শাহিন হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক সভাপতি প্রফেসর শঙ্কর কুমার দাস, ৩ নং সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম বুদ্ধ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সুরুজ্জামান, দ্যুতিরাম তালুকদার ও দীপেশ মদক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভুইয়াগাতি হাই স্কুলের প্রধান শিক্ষক আলহাজ মনিরুজ্জামান সহ বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী। বক্তারা মহান মুক্তিযুদ্ধের চেতনা, মানবাধিকার প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয়।